প্রবাসীরা দেশে যায় থাকতে পারে না কেন? প্রবাসীরা দেশে যায় থাকতে পারে না কারণ হচ্ছে, একটা প্রবাসী যখন 7 বছর, 5 বছর, কোন 10 বছর বিদেশ থাকে, তখন সেই দেশের সাথে তার একটা মানে কালচারের সাথে একটা মানে অভ্যস্ত হয়ে যায়। তো বাংলাদেশে যাওয়ার পর তখন সেই আবহাওয়াটা আর সেই কালচারটা পায় না তখন। আর বাংলাদেশে যাওয়ার পর হয়তো তখন অনেক টাকা থাকে। তো কেমনে যখন মাস শেষ হয়ে যায়, প্রবাসে যারাই থাকে মাস শেষ হওয়ার পর একটা বড় ধরনের একটা টাকা পায়, মোটা অঙ্কের একটা টাকা পায়। আর বাংলাদেশে যাওয়ার পর সে কিন্তু সেই মোটা ধরনের একটা অঙ্কের টাকাটা পায় না। মানে বাংলাদেশে যে কাজই করেন না কেন, সেই টাকাটা আসে অল্প অল্প করে কিংবা আস্তে আস্তে, টাকা দেখা যায় না। আর প্রবাসে হচ্ছে আপনি সারা মাস কাজ করার পরে আপনার মাস শেষে একটা মোটা ধরনের একটা অ্যামাউন্ট একবারে আপনাকে হাতে দেয়। তো তখন নিজের কাছে ভালো লাগে। যেমন আমি নিজেও সারা মাস অনেক কষ্ট করার পর যখন মাস শেষে বেতন পাই, তখন নিজের কাছে অনেক ভালো লাগে। তো প্রবাসীরা বাংলাদেশে যাওয়ার পর যখন এরকম মাস শেষে একটা ভালো অ্যামাউন্ট টাকা আসে না, তখন আর ভালো লাগে না। যেমন আমি মালয়েশিয়া ছিলাম, মালয়েশিয়া থেকে দেশে যাওয়ার পর ভাবছিলাম আর কোনো দেশে যাব না, বিদেশ যাব না, কিন্তু দিন শেষে আমাকে আবার চলে আসতে হয়েছে সৌদি আরবে। তো প্রত্যেকটা প্রবাসীরই এরকম সেম সমস্যা। দেশে যাওয়ার পরে মানে এরকম মোটা ধরনের কোনো টাকা অ্যামাউন্ট মাস শেষে হাতে আসে না, এই জন্য তার মন বাংলাদেশে টেকে না। এজন্য আবার নেক্সট টাইম আবার ফিরে আসতে হয় এই প্রবাসে।